বন্ধুরা, আজ আমি করে নেব ফ্রাইড রাইস। তার জন্য আমি এখানে সেদ্ধ তুলাই পাঞ্জি চাল নিয়েছি। চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে নেব। আধা কেজি চাল নিয়েছি। এবার চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালটা যদি আগে থেকে ভিজিয়ে রাখা যায় ফ্রাইড রাইসটা ভালো হবে। ফ্রাইড রাইসে দেওয়ার জন্য প্রথমে আমি বিনস এরকম একটু বেঁকা বেঁকা করে কেটে নিয়েছি, এভাবে দেখতে সুন্দর লাগার জন্য। গাজর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, ভেজে নিলে না তো আরও পাতলা হয়ে যাবে। ক্যাপসিকামও কেটে নিয়েছি। ফ্রাইড রাইসে দেওয়ার জন্য প্রথমে আমি শুকনো খোলায় একটা মশলা ভেজে নিচ্ছি। আছে শাহি জিরে, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ, বড় এলাচ। হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজবো না। মশলাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। সাদা তেল দিয়ে সবজিগুলো প্রথমে ভেজে নেব। প্রথমে গাজর ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কাজু, কিশমিশ ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। একসাথেই রেখেছি আমি সব। ভাজা মশলা এবার পাটাতে আমি বেটে নেব। মধ্যে এখন বেটে নেওয়া মশলাটা দিয়ে মেখে রেখে দেব। মেখে নেব। ভাতটা করার জন্য প্রথমে জল গরম করে নিয়েছি, দিয়ে দিব দারচিনির টুকরো, লং, ছোটো এলাচ। ভাতগুলো যাতে একটার সাথে আরেকটা না লাগে তার জন্য দিয়ে দিব সাদা তেল, আন্দাজ মতো লবণ, দিব মটর। এখন দিয়ে দিব চাল। ভাতটা হয়ে গিয়েছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব। ফ্রাইড রাইসটা করার জন্য প্রথমে ঘি দিয়ে দিচ্ছি কড়াই। প্রথমে এই ভাজাগুলো দিয়ে দিব, কিছুটা ভাত দিয়ে দেব।
এক চামচ চিনি দিয়ে দেব। উপর থেকে দিয়ে দেবো আর একটু ঘি। উপর থেকে আবার ভাত দিয়ে দেব। থেকে আবার চিনি দিয়ে দিব। গরমে চিনি গলে যাবে। উপর থেকে দিয়ে দেব এক চামচ গোলাপ জল। এবার ঢেকে দেব। কিছুক্ষণ দমে রাখার পর এবার ঢাকাটা খুলে নেব। এভাবে মিলিয়ে মিলিয়ে দিতে হবে। এবার প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে ফ্রাইড রাইস করলে একটা চালও ভাঙবে না, ঝরঝরে হবে। এইভাবে তোমরা তৈরি করে নাও ফ্রাইড রাইস।